হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ফাংশনাল এবং নন-ফাংশনাল টেস্টিং। software testing এর মূল লক্ষ্য হলো নিশ্চিত করা সফটওয়্যার ঠিকমতো কাজ করছে কিনা, কারেক্টনেস এবং এফিশিয়েন্টভাবে চলছে কিনা, performance and usability. Testing broadly দুই ভাগে ভাগ করা যায়: ফাংশনাল টেস্টিং, সিস্টেম কি করছে, নন-ফাংশনাল টেস্টিং, সিস্টেম কেমন করছে। উদাহরণ যদি দেই, লগ ইন বাটন কাজ করছে কিনা সেটা হলো ফাংশনাল টেস্টিং। কিন্তু একই লগ ইন বাটন 1000 জন একসাথে ব্যবহার করলে সিস্টেম স্লো হয়ে যাচ্ছে কিনা সেটা হলো নন ফাংশনাল টেস্টিং। চলুন প্রথমে ফাংশনাল টেস্টিং দিয়ে বিস্তারিত আলোচনা করি। ফাংশনাল টেস্টিং হলো সেই টেস্টিং যা নিশ্চিত করে সফটওয়্যার তার রিকোয়ারমেন্টস অনুযায়ী কাজ করছে। এখানে ফোকাস থাকে সফটওয়্যার ফিচার্স এবং আউটপুট। যদি এক্সাম্পল দিই, লগ ইন পেজে সঠিক ইউজার নেম পাসওয়ার্ড দিলে অ্যাক্সেস পাচ্ছে কিনা, পেমেন্ট প্রসেসিং এ টাকা ডিডাক্ট হচ্ছে এবং কনফার্মেশন আসছে কিনা, ফর্ম সাবমিশনে ইউজার ডেটা ডেটাবেজে স্টোর হচ্ছে কিনা। ফাংশনাল টেস্টিং রিকোয়ারমেন্টস থেকে ডিরাইভ করা হয়। টেস্টার্স এখানে চেক করে ইনপুট দিলে এক্সপেক্টেড আউটপুট আসছে কিনা। এটা ইউজারের পার্সপেক্টিভ থেকে দেখা হয় এই ফিচার কাজ করছে কিনা। এবার দেখি নন ফাংশনাল টেস্টিং। দেখি নন ফাংশনাল টেস্টিং কেমন হয়। নন ফাংশনাল টেস্টিং ফোকাস করে সফটওয়্যার কেমন ভাবে কাজ করছে। এখানে ফিচার্স নয়, বরং কোয়ালিটি অ্যাট্রিবিউটস ভ্যালিডেট করা হয়। যেমন performance testing, একটি পেজ কত দ্রুত লোড হচ্ছে। লোড টেস্টিং হলো একসাথে অনেক ইউজার আসলে সিস্টেম ক্র্যাশ করছে কিনা। security testing হলো আনঅথরাইজড অ্যাক্সেস পসিবল কিনা। ইউজেবিলিটি টেস্টিং এ থাকছে ইউজার ফ্রেন্ডলি এবং সহজে ন্যাভিগেট করা যায় কিনা। এটি নিশ্চিত করে যে সফটওয়্যার শুধু কাজ করছে তাই নয়, বরং ফাস্ট, স্টেবল, স্কেলেবল এবং রিলায়েবল। এখন ব্ল্যাক বক্স এবং হোয়াইট বক্স টেস্টিং নিয়ে আসি। ব্ল্যাক বক্স টেস্টিং হলো যখন টেস্টার ইন্টারনাল কোড জানে না, শুধু ইনপুট আউটপুট দেখে সিস্টেমের বিহেভিয়ার চেক করে। যেমন সার্চ বক্সে শুজ লিখলে কি শু প্রোডাক্টস আসছে কিনা। হোয়াইট বক্স টেস্টিং হলো যখন টেস্টার কোড এবং লজিক জানে। এখানে ফোকাস থাকে কোড কভারেজ, ডেটা ফ্লো এবং লজিক ভ্যালিডেশন। একটি উদাহরণ হলো লুপ সঠিকভাবে এক্সিট করছে কিনা বা কন্ডিশন সব পাথ কভার করছে কিনা। এছাড়াও আরো দুটি ইম্পর্টেন্ট লেভেল আছে, যেমন সিস্টেম টেস্টিং এবং ইউএটি। সিস্টেম টেস্টিং এ পুরো সফটওয়্যারকে এন্ড টু এন্ড ভ্যালিডেট করা হয়। ইউজার অ্যাকসেপ্টেন্স টেস্টিং হলো ফাইনাল স্টেজ, যেখানে ভেরিফাই করা হয় সিস্টেমের রিয়েল ইউজার্স এর নিড ফুলফিল করছে কিনা। সবশেষে চলুন সামারি আকারে সবকিছু কম্পেয়ার করে দেখি।
ফাংশনাল টেস্টিং হলো সফটওয়্যার কি করছে, অর্থাৎ ফিচার্স এবং business logic। Non functional testing হলো সফটওয়্যার কেমন করছে, অর্থাৎ speed, usability, security। Black box testing হলো বিহেভিয়ার চেক করা without code knowledge। White box testing হলো লজিক এবং code level checking with internal knowledge। System testing এবং ইউএটি মানে হলো ওভারঅল ফাংশনালিটি এবং ইউজার অ্যাকসেপ্টেন্স নিশ্চিত করা। টেস্টিং এর এই ডিফারেন্ট অ্যাপ্রোচেস একে অপরকে কমপ্লিমেন্ট করে। একসাথে ইউজ করলে তারা সফটওয়্যার কোয়ালিটি এবং রিলায়েবিলিটি সিগনিফিক্যান্টলি ইমপ্রুভ করে। এভাবেই আমরা বিভিন্ন টেস্টিং টাইপস এর মধ্যে পার্থক্য এবং তাদের ফোকাসটা বুঝতে পারি। আশা করি এই ভিডিও আপনাদের ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং দেবে। ধন্যবাদ এবং সুস্থ থাকুন।